বাংলা গানের দুনিয়ায় পরিচিত নাম ankita bhattacharyya. সারেগামাপা জয়ী এই শিল্পীর ভক্ত সংখ্যা অগুন্তি। গানের পাশাপাশি গায়িকার ব্যক্তিগত জীবন নিয়েও উঁকিঝুঁকি কম হয় না। সহকর্মী rahul dutta র সঙ্গে অঙ্কিতার বিশেষ বন্ধুত্বের গুঞ্জন একটা সময় খুব কানে এসেছে। সারেগামাপা খ্যাত rahul dutta Ankita Bhattacharya র প্রেম একটা সময় ছিল ওপেন সিক্রেট। তবে গত কয়েক মাস ধরেই দুজনের মধ্যে ব্যবধান স্পষ্ট হয়ে গিয়েছে। জানা যাচ্ছে রাহুল এখন অঙ্কিতার জীবনে অতীত, বরং উজানের তালে ভেসে চলেছে অঙ্কিতার ফেরারি মন। হ্যাঁ, নতুন করে প্রেমে পড়ছেন গায়িকা। সূত্রের খবর, ড্রামার উজান মণ্ডলের সঙ্গে এই মুহূর্তে সম্পর্কে রয়েছেন তিনি। যদিও এই নিয়ে খোলাখুলি কোনো কথাবার্তা হয়নি বা বলতেও নারাজ গায়িকা। অঙ্কিতার পার্টনার ইন ক্রাইম উজান তারই দলে ড্রাম বাজান। সঙ্গীতের আদান প্রদানের ফাঁকেই নাকি মন দেওয়া নেওয়াটাও সেরে ফেলেছেন দুজনে। রাহুল অঙ্কিতার বন্ধুত্ব সারেগামাপার সেটেই। প্রকাশ্যে প্রেমের কথা স্বীকার না করলেও শো শেষ হওয়ার পরে একাধিক প্রজেক্টে একসঙ্গে দেখা মিলেছে দুজনের। তবে অনেক দিন ধরেই একসঙ্গেই গান গান তারা। ব্যস্ততার জেরে নয়, ব্যক্তিগত সম্পর্কে চিড় ধরাই এই সিদ্ধান্ত কানাঘুষো পরিচিত মহলে। দেশ বিদেশে নানা জায়গায় গানের টানে একসঙ্গে ঘুরে বেড়ান অঙ্কিতা এবং উজান। সদ্যই বাংলাদেশের সফরে গিয়েছিলেন তারা। সেখান থেকেও উজানের সঙ্গে একগুচ্ছ মিষ্টি ছবি শেয়ার করেছেন অঙ্কিতা। তাদের ছবিতে কারোর মন্তব্য, তোমরা কি সম্পর্কে আছো? আবার কেউ লিখেছেন, তোমাদের দারুণ মানিয়েছে। সবটা নিয়েই মুখে কুলুপ অঙ্কিতার। কাজের পাশাপাশি এখন ব্যক্তিগত জীবন নিয়েও খুশি রয়েছে অঙ্কিতা। সদ্য জি বাংলা দাদাগিরির গ্র্যান্ড ফাইনালেতে দেখা গিয়েছে অঙ্কিতাকে। সেখানে সুখবিন্দর সিং এর সঙ্গে ডুয়েট গাইছেন তিনি। এই বঙ্গতনয়ার ট্যালেন্টে সত্যি মুগ্ধ সুখবিন্দর সিং। গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতা জি বাংলা গানের রিয়েলিটি শো জিতে হইচই ফেলেছিল। প্রতিষ্ঠিত প্লেব্যাক গায়িকা হওয়ার লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছিলেন তিনি। রথিজিৎ ভট্টাচার্যের কাছ থেকে সঙ্গীত শিখেছেন গায়িকা। গানের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গিয়েছেন সমান তালে। এখন গ্র্যাজুয়েশনের ছাত্রী তিনি। গান প্রথম ভালোবাসা হলেও পড়াশোনার ব্যাপারে কিন্তু খুব সিরিয়াস অঙ্কিতা।